Radhe Radhe বন্ধুরা, মিঠি ভাইন্সের আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালে গিয়েছিলাম দাঁতের doctor এর কাছে, আর বিকেলে খেয়েছিলাম আইসক্রিম। আর কি কি করলাম সেটা জানতে অবশ্যই ব্লগটা পুরো দেখতে থাকুন। তো সবার প্রথমে সকালটা শুরু করলাম ঠাকুর পুজো দিয়ে। তো আমার এই তুলসী মঞ্চ এখন নেই, কিন্তু ঠাকুর তো রয়েছে, সেই জন্য সেখান থেকেই পুজো শুরু করলাম। আর বাইরের এই জায়গাটাতে বেশ পাতা পড়েছিল, সকালবেলা ঝাড় দিয়েছি, কিন্তু তারপরেও একই অবস্থা। তো ঠাকুরকে নমস্কার করে সকাল সকাল চলে গেলাম dental clinic এ। দুটো দাঁতের মাঝখানে আমি কিছুটা ফাঁকা অনুভব করেছিলাম বেশ কিছুদিন ধরে, কিন্তু যাওয়ার সময় হচ্ছিল না। তো আজকে সময় পেয়েই চলে গেছিলাম। ডাক্তারবাবু তখন অন্য পেশেন্ট দেখছিলেন, আমি বাইরে ওয়েট করছিলাম। Doctor কে এফ চ্যাং। আমার মা যখন বেঁচে ছিলেন, দাঁতের কোনো সমস্যা হলে কিন্তু মা ওনার কাছেই যেতেন, সেই জন্য একদম নির্দ্বিধায় আমি এখানে চোখ বুজে চলে এসেছি। বাইরে বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম। যেহেতু উনি খ্রিস্টান, তো যীশু খ্রিস্টের মূর্তি কিন্তু ক্লিনিকের মধ্যেই রয়েছে। আর চারপাশটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখালাম। এখানে দাঁতের বিভিন্ন ধরনের কিন্তু পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসা সমস্ত কিছুই হয়। তো আমি বেশ কিছুক্ষণ প্রায় আধ ঘন্টা ওয়েট করার পরে দেন আমার ডাক আসে। এরপরে চলে গেলাম ভেতরে। তো এবার উনি আমাকে বেডে বসিয়ে দিলেন আর তারপরে শুরু করলেন ওনার কাজ। আমি তো ভেবেছিলাম যে আমার দাঁতে হয়তো কোনো ফাঁকা হয়ে গিয়েছে, কিন্তু পরে শুনলাম যে দাঁতের মধ্যে পাথর জমেছে আর তার জন্যই নাকি ওই ফাঁকটা অনুভব করা গেছে। তো উনি বললেন এরকম কোনো প্রবলেম নেই, তুমি একটা scaling করিয়ে নাও, তাহলেই ঠিক হয়ে যাবে। আটশো টাকা নিয়েছিলেন। আর scaling করার পরে আমার যেটা একটা অদ্ভুত রকমের সমস্যার সমাধান হয়ে গেল, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। scaling করার পরে আমার যে হলুদ দাঁতগুলো ছিল সেগুলো কিন্তু একদম সাদা হয়ে গিয়েছে, আর দাঁতের যে সমস্যাটা ছিল সেটাও একদম ঠিক হয়ে যায়। ব্যাস, এরপরে dental clinic থেকে বেরিয়ে গেলাম। আর এরপরে গেলাম হচ্ছে শঙ্খ কিনতে। বাড়িতে যে শঙ্খটা ছিল তার পিছন দিকটা কিছুটা ভেঙে গিয়েছিল, তাই শঙ্খ কিনতেই হতো, কারণ ভাঙা জিনিস তো পুজোতে ব্যবহার করা উচিত নয়। তো দোকানে ঢুকে দেখলাম চারিদিকে শুধু শাখা, পলা, সিঁদুর, গাছ কৌটো, কত কিছু সম্ভার, আর তার সাথে তো রয়েছে শঙ্খ। সেই সময় আমি দুটো শঙ্খ চুজ করেছিলাম, একটা একটু সাইজে বড় ছিল, একটা একটু ছোট্ট ছিল। তো আমার বড়টা পছন্দ হয়নি, কারণ সেটাকে দেখলাম হাতে আমি হ্যান্ডেল করতে পারছি না, আমি কমফোর্টেবল নই। আর যদি আমি কমফোর্টেবলি ওটাকে ধরতেই না পারি তাহলে তো বাজাতেই পারবো না, তাই না? এই এতক্ষণে আমি একটা শঙ্খ ঠিকঠাক বাজাতে পারলাম। আর সেই সময় শাখা তৈরি হচ্ছিল, তো সেটাই কিছুটা ক্লিপিংস আপনাদের এখানে দেখালাম। তো দোকানটা কিন্তু অনেকটাই বড় ছিল, তো চারপাশটা আরও বেশ কিছুক্ষণ ঘুরে দেখলাম। আর এরপরে আমি যেটা চুজ করেছি দেখলাম সেটা আমি কমফোর্টেবলি বাজাতেও পারছি আর বেশ সহজেই সেটাকে হ্যান্ডেল করতে পারছি, তো সেটাই আমি চটপট নিয়ে নিলাম। আর বলুন তো এই শঙ্খের দাম কত নিয়েছে? আর শঙ্খ কেনার তো কোনো আইডিয়া আমার ছিল না, কারণ ছোট্টবেলা থেকে আমাদের বাড়িতে যে শঙ্খটা ইউজ হচ্ছিল সেটাই চলছিল, আর এখনই দেখলাম সেটা ভেঙে গিয়েছে, খুব সামান্য পিছনের একটি অংশ, আর সেটা আমার হাত থেকে পড়েই ভেঙেছিল। তো ভাবলাম এবার তো কিনতেই হবে। তো এরপরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে দোকানে ঘুরে তারপরে এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে সোজা গেলাম ঠাকুর ঘরে।
তো শঙ্খ তো নিয়ে এসেছি, তো সবার প্রথমে আমি ঠাকুরের সামনে এসেই একবার বাজিয়ে দেখবো যে কিরকম কি হচ্ছে। ডিজাইনটা বেশ ভালোই আছে, আর একদম যে নতুন কাজ হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। দেখুন, তো আমার পক্ষে যতটা বাজানো সম্ভব হয়েছে ততটা, কারণ এটা হয়তো অন্য কেউ বাজালে আরো বেশি সুন্দর হতো। যাই হোক, আমি স্যাটিসফাইড, কারণ একমাত্র বাড়ির যে শঙ্খটা ছিল সেইটা আমি একমাত্র বাজাতে পারতাম, আর কোনো শঙ্খ আমি আজ পর্যন্ত বাজাতে পারিনি। তো সেই জন্য তো এটা এক সেকেন্ড একটু ওয়েট করুন, আমি বাইরেরটাও নিয়ে আসছি, দুটোই আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে দুটো শঙ্খ, দেখতেই পাচ্ছেন এটা অনেক পুরনো, এটা জাস্ট ভেঙে যাওয়ার দরুন আমাকে এখন নতুন নিতে হলো। তবে জানি না যে এটা আদৌ ঠিক করা যাবে কিনা, আমি ঠিক করতে একবার দেবো ভাবছি। যাই হোক, দুটো শঙ্খের আওয়াজই একবার শুনিয়ে দিচ্ছি। এটা পুরোনোটা, এটা নতুনটা। তো আওয়াজ হিসাবে কিন্তু নতুনটা একটু বেশি লাউড লাগছে। তো ঠিক আছে, মানে আমি স্যাটিসফাইড এবং দুটো যে বাজাতে পারছি। আর দেখা যাক, এটাকে এখন ঠিক করতে দেবো এক দাদার কাছে যে আদৌ এটা হয় কিনা, ইভেন এই যে নোংরা যেগুলো পড়েছে এগুলো ঠিকঠাক পরিষ্কার করা যায় কিনা। তো যদি এটা পরিষ্কার করা যায় তারপর আপনাদের সাথে শেয়ার করবো। বেরিয়েছিলাম যখন, তখন ভাবলাম কিছু আলু, পেঁয়াজ আর বাসমতি রাইস নিয়ে এসেছি, একটু বিরিয়ানি বানানোর ইচ্ছে আছে। বিরিয়ানির মশলাটা আনতে ভুলে গেছি, তো আরেকবার বেরোবো তো তখন নিয়ে নেবো। তা যাই হোক, দেখা যাক কবে এবার বিরিয়ানি বানানো যায়।
এরপরে বেরিয়েছিলাম আরেকবার, তারপরে গিয়েছিলাম খেতে। খেয়েছিলাম ভেজ fried rice আর তার সাথে paneer Butter Masala. এই দোকানের পনির বাটার মশলাটা আমার খুব পছন্দের, একদম ঘরোয়া টাইপের। ইভেন যে ভেজ ফ্রাইড রাইসটা রয়েছে সেটাও কিন্তু অসাধারণ খেতে এই কম্বিনেশনটার সাথে। আর যখন আমি ভিডিওটা এডিট করতে বসে আবার দেখছি, আমার তো জিভ থেকে এখনই জল পড়ছে আবারও। তো চটপট করে খেয়ে নিলাম paneer Butter Masala আর ভেজ fried rice. কিন্তু কিছুটা খাওয়ার পরে দেখলাম একটু স্লাইট ঝাল লাগছে, তো বাকিটা প্যাক করে নিয়েছিলাম যাতে কিনা খাবার নষ্ট না হয়, কারণ অনেকটাই পরিমাণে যেহেতু ছিল। আর আমি ভাবলাম বাড়িতে গিয়ে আরাম করে বসে হয় সেদিনকে রাত্রে বা পরের দিন আবার খাওয়া যাবে। আর সকালবেলা গিয়েছিলাম দাঁতের ডাক্তারের কাছে, আর এখন খাচ্ছি veg fried rice paneer butter masala. যাই হোক, এই খাবারটা কমপ্লিট করার পরে আমার খেতে একটু ইচ্ছে করছিল আইসক্রিম, তো তার মধ্যে নিয়ে নিয়েছিলাম সানডে। এই দোকানটা কিন্তু একদম রাস্তার পাশে, কিন্তু খাবার এত সুন্দর আর এত কম দামের কি আর বলবো। তো আমার অর্ধেকটা যখন খাওয়া হয়ে গিয়েছে তখন মনে পড়েছে যে ভিডিওটা শ্যুট করা হয়নি। তো এরপরে বাড়ি যাওয়ার পালা, চলুন।
বাড়িতে আসার পরে আমি তো ওখানে মুখ দেখিনি যে দাঁতে scaling এর পরে কি হয়েছিল, তো কিছুটা তো ব্লাড বেরিয়েছিল, তা আমি একটু ভয় ভয় ছিলাম। বাড়িতে আসার পর এবার আমার বিষয়টা ছিল, যখন আমি গেছিলাম তখন আমার দাঁত কিন্তু একদম হলুদ ছিল, হলুদ মানে ভেতরে একদম কালো হয়ে গেছিল। সেই সময়কার কোনো ভিডিও বা ছবি তো এখন আমি নিইনি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না এখন। তার রিজন মোস্ট প্রবাবলি আমি doctor কে যখন জিজ্ঞেস করলাম যে দাঁতের কালার আমার হলুদ কেন, আমি বললাম যে আমার ব্রাশের কোনো প্রবলেম বা দাঁতের কোনো সমস্যার জন্য। বললো না, এক একজনের দাঁতের কালার এক এক রকম হয়, সেই জন্য তোমার দাঁতটা হলুদ, কিন্তু তোমার দাঁতের কোনো সমস্যা নেই। এবার উনি যেটা বলতে চাইলেন এবং তাতে আমি বুঝলাম, তার মানে আমার জলে এত বেশি পরিমাণ আয়রন এত বছর ছিল যে কারণে কিন্তু আমার দাঁতটা ওরকম একটা হলদেটে ভাব চলে এসেছিল। শুধু হলুদ নয়, ভেতরে যেন একদম কালো মতো হয়ে গেছিল পুরো এই ভেতরটাতে। এখন যখন আমি বাড়িতে এলাম দেখলাম এখন scaling করার পরে একদম পরিষ্কার দাঁত হয়ে গিয়েছে। ঠিক এই জিনিসটাই আমি বছর পাঁচেক আগে করতে চেয়েছিলাম যে দাঁতটা যাতে ঝকঝকে তকতকে হয় আর কি ব্যাপারটা। কিন্তু সেই সময় ওনার কাছেই গেছিলাম, কিন্তু উনি তখন বলেছিলেন যে সেরকম কিছু করার প্রয়োজন নেই। কিন্তু এখন এই scaling করার দরুন কিন্তু দাঁত একদম পরিষ্কার হয়ে গেছে। সেটা জানি না আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন, তাও আমি একবার দেখাচ্ছি। ইভেন এর ভেতরটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। জানি না কতটা ধরা পড়লো ক্যামেরাতে, মানে আমি ভীষণ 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 স্যাটিসফাইড হয়েছি। আহ হাজার মানে আটশো টাকা নিয়েছে, কিন্তু মানে আমার যে সমস্যাটা যেটা আমি অ্যাকচুয়ালি ছিল হলুদ দাঁত, তো সেইটা কিন্তু একদমই ঠিকঠাক হয়ে গিয়েছে। তো যাই হোক, আর কিছু বলার নেই, মানে আমি একদম স্যাটিসফাইড।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে।